আমার নাতি ডাক্তার হইব।
না, আমার নাতি বিজ্ঞানী হইব, দেশে বিদেশে গবেষণা করব।
আরে রাখ তোগো বিজ্ঞানী, আমি টিকটকার হমু, হিরো হমু।
আপনাকে সবচেয়ে বেশি খুশি কিসে করে?
যখন কেউ আমাদের বাড়িতে আসে এবং যাওয়ার সময় আমাকে টাকা দেয়।
এই নার্স, কি অবস্থা?
চাচা আস্তে, এটা হাসপাতাল।
এই বুইড়ার সাথে আমি থাকুম না, বুইড়া শুধু শব্দ বোমা মারে।
নাতি, এই নে তোর জন্য মোবাইল আনছি।
এই বুড়ি, কি ফোন আনছো?
এ
এই ফোনে ফ্রি ফায়ার চলে না, আমার জন্য আইফোন আনো।
এক লক্ষ টাকা ঋণের বোঝা নিয়ে জন্মেছো, এই বিষয়ে তোমার কিছু বলার আছে?
কি বললা তুমি? এই ডাক্তার, সর্বনাশ হয়ে গেছে, আমি নাকি এক লক্ষ টাকা ঋণী। আমারে তুমি ফিরাই দাও, আমি থাকুম না দুনিয়াতে।
আমার মতন মাকে ভালোবাসা থাকলে ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলকে সাবস্ক্রাইব করে দাও।
এই ডাক্তার কই তুই? তাড়াতাড়ি সামনে আই কইতাছি, আমারে ফিরাই দে, আমি এখানে থাকুম না, আমার বাপ মা গরিব। আল্ট্রাম্যাক্স প্রো। এই ডাক্তার, সর্বনাশ হয়ে গেছে, আমারে কোথায় বের করছো? আমারে সৌদিতে পাঠাও, আমি কপিল হমু আর ঠান্ডা খামু।
এই আমার নাতিরে এভাবে চুমু দিয়া গেল কে রে?
বুইড়া এত চেতো কেরে? তুমি জানো না আমি প্রেমিক পুরুষ, তুমি ছিলে আমার মতো লুচু, আমার ছেলেও হবে লুচু।
চাচা, এটা নিজের বাড়ি না, এখানে নোংরা করা যাবে না।
থাকবো না তো গো বিমানে।
এই বুইড়া নামলি কেন? মাইয়াটা তো জোশ ছিল, ওরে এখন কই পামু?